মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় আগামী আটচল্লিশ ঘন্টার হিসেবে আরেকটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা রয়েছে বলেও জানা গেছে, যেখানে বলা হয়েছে মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সন্ধ্যায় আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে যে পূর্বাভাসে বলা হয় উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকায় অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ বিহার উত্তরপ্রদেশের বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও একটি লঘুচাপের সৃষ্টির কারণ হয়ে দাঁড়াতে পারে। এদিকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সাথে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। এই মুহূর্তে যদি আমরা স্যাটেলাইটের দিকে চোখ রাখি তাহলে যেই বায়ু প্রবাহের কথা বলছিলাম তা আমরা যদি একটু লক্ষ্য করে খেয়াল করি, দক্ষিণ পশ্চিম প্রান্ত দক্ষিণ পশ্চিম প্রান্ত হতে বঙ্গোপসাগরের তীর হতে সরাসরি মধ্য বাংলাদেশ এবং অপেক্ষাকৃত দক্ষিণ পূর্ব বাংলাদেশ হয়ে এই বায়ুপ্রবাহ ভারতে প্রবেশ করছে। যেখানে গাঙ্গেয় মৌসুমী বায়ুর কথা বলা হচ্ছিল তা কিন্তু স্পষ্ট এখানে আমরা দেখতে পাচ্ছি এবং দিন যতটা গড়াবে সেই বায়ুপ্রবাহ ক্রমেই কিন্তু উত্তর পূর্বে প্রবাহিত হওয়ার একটা ধারা তৈরি হবে। এবং এই মুহূর্তে যদি বাংলাদেশের আকাশের দিকে আমরা তাকাই, সিলেটে মেঘাচ্ছন্ন একটি পরিবেশ বিরাজ করছে। একই সাথে দেশের দক্ষিণ অঞ্চলের অন্তত ফেনী, কুমিল্লার এই প্রান্তে আকাশে আমরা মেঘের ঘন উপস্থিতি টের পাচ্ছি। বায়ুপ্রবাহ যেহেতু দক্ষিণ থেকে পূর্বর দিকে, এই মেঘ রাশি ক্রমেই বাংলাদেশের মধ্যভাগে প্রবাহিত হবে এবং সমগ্র বাংলাদেশ মেঘাচ্ছন্ন থাকবে। যদি তাপমাত্রার প্রবাহ এই মুহূর্তে আমরা লক্ষ্য করি, স্যাটেলাইট ইমেজে আমরা যা দেখতে পাচ্ছি তা সারা বাংলাদেশে আটাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে তা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিসেবে অনুভূত হতে পারে এবং দিনে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।